এই পৃথিবীতে জন্ম নিয়ে তোমার কেমন লাগছে আগে বড় হতে দে তারপর তোর ইন্টারভিউ দেব বাবু কোথায় যাচ্ছ সাংবাদিক মামা আমার গার্লফ্রেন্ড জন্ম নিয়েছে ওর সাথে দেখা করতে যাচ্ছি বেবি তোমার পরীক্ষা কবে তোর গুষ্টি কি লাই আমি কেবল জন্মাইছি আগে বড় হতে দে তারপর পড়াশোনা বাবু তোমার পরীক্ষা কবে তোর 14 গুষ্টির আমি কেবল জন্ম নিয়েছি আগে বড় হতে দে

মাইশার সুমাইয়া দুজনেই আমাদের সাথে প্রতারণা করেছে। এজন্যই কি আমরা ওদের ভালোবাসতাম? এখন আমাদের কি হবে? কী রে বন্ধু, মাইশার সুমাইয়া আমাদের দুজনের সাথে চিট করলো। এজন্যই কি আমরা তাদেরকে ভালোবাসেছিলাম? উফ, কি ঝাল তবু কি মজা। আরো খাবো। ইয়ামি ইয়ামি। বন্ধু, মাইশার সুমাইয়া আমাদের সাথে প্রতারণা করেছে। এই জন্যই কি আমরা ওদের ভালোবাসতাম? এখন আমাদের কি হবে বন্ধু মাইশা আর সুমাইয়া আমাদের সাথে প্রতারণা করেছে এই জন্যই কি আমরা ওদের ভালোবাসতাম এখন আমাদের কি হবে এই জন্যই কি আমরা ওদের ভালোবাসতাম এখন আমাদের কি হবে উফ কি ঝাল কিন্তু কি মজা আরো চাই আমি আমি উফ কি ঝাল কিন্তু কি মজা আরো চাই ইয়ামে ইয়াম্মে